নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো ভাই, ভারতের জন্য এই মেলবোর্ন টেস্টের থার্ড দিনটা কি গেল, মানে যেখানে সেকেন্ড ডে অবধি ভীষণভাবে ইন্ডিয়া পিছিয়ে ছিল, সেখানে থার্ড ডেটা পুরোপুরি ইন্ডিয়ার নামই আমরা বলতে পারি। অবভিয়াসলি এখনও ম্যাচে অস্ট্রেলিয়া এগিয়ে আছে, বাট আজকের দিনে ইন্ডিয়া যে ফাইটটা করলো Nitish Kumar Reddy, ব্রিলিয়ান্ট একটা 100 দেখলাম, তার সঙ্গে ওয়াশিংটন সুন্দরের কন্ট্রিবিউশন কোনোভাবেই ভোলা যাবে না। Nitish Reddy নিয়ে অনেক নাচানাচি হবে, হওয়া উচিত, বাট ওয়াশিংটনও দুরন্ত খেলেছে এবং সব মিলিয়ে আজকের গোটা দিনটা ইন্ডিয়া ব্যাট করে কাটিয়ে দিতে পেরেছে, যেটা কিন্তু অস্ট্রেলিয়াকে মানসিকভাবে ধাক্কা দেবে। এবং তারই সঙ্গে এই টেস্টে কিন্তু ইন্ডিয়ার না হারার অপশানটাও খোলা রাখলো। ইন্ডিয়া জেতার মতো জায়গাতে হয়তো এখনও যায়নি, বাট ড্র হবার অপশান কিন্তু অনেক ভালোভাবে খোলা রইল এই আজকের দিনের খেলার পর, কারণ তৃতীয় দিনটা পুরোপুরি ইন্ডিয়া ব্যাট করে কাটিয়ে দিতে পেরেছে। কালকে এটা আলোচনা করছিলাম যে ইন্ডিয়া যদি 100-র কাছাকাছি লিডও অস্ট্রেলিয়াকে দেয়, আমরা বলবো যে আজকের দিনে ইন্ডিয়া ভালো ব্যাটিং করেছে। এবং যখন আমি ভিডিও বানাচ্ছি খেলা আর হবে না মনে হচ্ছে, ব্যাড লাইটের জন্য খেলা বন্ধ হয়ে গিয়েছে। ইন্ডিয়া এখন 116 রানে পিছিয়ে আছে এবং এখনও সিরাজ এবং Nitish Kumar Reddy আছে, যদি আরও কিছু রান কালকে যখন খেলা হবে অ্যাড করতে পারে, 100-র নিচে নামিয়ে দিতে পারে, আরও ভালো। ব্যাপারটা কি, লিড যত কমবে অস্ট্রেলিয়ার জন্য চাপও তত বাড়বে, টাইমটাও তত যাবে। যদি অস্ট্রেলিয়া 200 রানের লিড পেত এবং আজকে ধরো দুটো সেশনের মধ্যে ইন্ডিয়াকে অল আউট করে দিতে পারতো, তারা আজকে একটা সেশন কালকে একটা সেশন ব্যাট করে একটু তাড়াতাড়ি ব্যাটিং করতো, মেরে খেলার চেষ্টা করতো, 450-র কাছাকাছি রান করে ইন্ডিয়াকে হয়তো ব্যাটে পাঠিয়ে দিত। কিন্তু এখন যদি কালকে অস্ট্রেলিয়া ব্যাট করতে আসে, তারাও মোটামুটি গোটা দিনটা ব্যাট করার চেষ্টা করবে, 400-র কাছাকাছি একটা টার্গেট ইন্ডিয়াকে দেওয়ার জন্য ভাববে। আর সেইখানে নিয়ে যেতে গেলে তাড়াতাড়ি ক্রিকেট খেলতে হবে, সেখানে উইকেট হারাতে পারে, নয়তো সময় নিয়ে খেলতে হবে, ফলে কিন্তু সময় যাবে। ইন্ডিয়াকে যদি অস্ট্রেলিয়া ফোর্থ ইনিংসে ভাবে অল আউট করবো, হয়তো একটা গোটা দিনই পাবে সেটার জন্য, ফলে কিন্তু ড্র হবার একটা চান্স থাকছে। পিচ এখনও খুব ভালো আছে, যথেষ্ট ভালো ব্যাটিং পিচ, এবং এই জন্যই এই ব্যাটিং পিচে যারা উল্টোপাল্টাভাবে উইকেট ছুঁড়ে দিয়ে এসেছে তাদের কথা ভাবলে খারাপ লাগছে যে যদি এই ভুলভাল আউটগুলো না হতো, Rohit Sharma ভুলভাল আউট হয়েছে, Rishabh Pant আজকে ওটা কি জাতা আউট হলো, জয়সওয়াল রান আউট হয়েছে, যদি এই উল্টোপাল্টা উইকেটগুলো ইন্ডিয়া এইভাবে না হারাতো, ভাবো ইন্ডিয়া অনেক ভালো জায়গাতে থাকতো এবং অস্ট্রেলিয়ার স্কোরের কাছাকাছি স্কোরও করতে পারতো। বাট Nitish Kumar Reddy আজকে কি খেললো, এবং দিনের শুরুটা করেছিল জাদেজা আর Rishabh Pant, তবে দুজনকে দেখে মনে হচ্ছিল যখন তখন আউট হতে পারে না, বোলাররা তাদেরকে সমস্যায় ফেলেনি, তাদেরকে সমস্যায় ফেলছিল তাদের রানিং বিটুইন the wicket, বারবারই একটা রান আউট হয়ে যাওয়ার মতো মানে ব্যাপারে কিন্তু মনে হচ্ছিল। তবে লাস্ট অব্দি কিন্তু মানে হতেও পারতো, জাদেজাও হতে পারতো, Rishabh Pant হতে পারতো, তবে যেভাবে আর কি Rishabh Pant আউট হলো কোনো মানে হয় না। Rishabh Pant জানি অ্যাটাকিং ক্রিকেট খেলে, ওইভাবে খেলে অনেক রান করেছে, বাট এত ভালো পিচে ওই টাইপের বলে ওরকম শট মারার দরকার নেই, হয়তো প্রিমেডিটেটেড, কারণ তার আগের বলটাতেই সেম শট খেলতে গেল, যেটার হয়তো লেন্থটা ওই শট খেলার মতো ছিল, বাট সেটা মিস করে শরীরে লাগে। তারপরের বল অনেক সামনে বল, ইজিলি সামনে মারা যায় যে বলটাকে Rishabh Pant পেছনে মারতে গিয়ে লিডিং এজ লেগে কিন্তু ক্যাচ আউট হলো। এই টাইপের আউট হওয়া কিন্তু দেখতে খুবই খারাপ লাগে। যদি 6 হয়ে যেত আমরা বলতাম কি শটটাই না খেললো, বাট আউট হলে অনেক খারাপ দেখতে লাগে টেস্ট ক্রিকেটে। এবং দেন জাদেজা ফাস্ট বোলারদের এগেনস্টে অনেক বেটার লাগলেও নাথান লিওনের সামনে কিছুটা স্ট্রাগল করে এবং জাদেজাও কিন্তু নাথান লিওনের বলে এলবিডব্লিউ হয়ে যায়। আবারও একটা আম্পায়ার্স কল, আবারও সিদ্ধান্ত অস্ট্রেলিয়ার পক্ষে গেল। আম্পায়ার্সদের সিদ্ধান্ত কিন্তু অস্ট্রেলিয়াকে অনেকটাই হেল্প করছে। এবং সেই সময় ইন্ডিয়ার স্কোর কত? 221 রান 7 উইকেট। এবং সেই সময় লক্ষ্য এটাই যে যা হোক করে ফলো অন বাঁচানো। যদিও অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে ফলো অন দিত কিনা আমার সন্দেহ আছে। অস্ট্রেলিয়া হয়তো নেবে তাড়াতাড়ি রান করে ইন্ডিয়াকে ফোর্থ ইনিংসেই ব্যাট করতে পাঠাতো, কারণ তখন ব্যাটিংটা আরও শক্ত হতো। সেটাই নর্মালি স্ট্র্যাটেজি হয় এখন। তবে হ্যাঁ, ইন্ডিয়ার সেটাই টার্গেট ছিল, লিডটাকে 200-র কমে নিয়ে আসা। সেটা কিন্তু করে Nitish Kumar Reddy এবং ওয়াশিংটন সুন্দর মিলে একটা দুরন্ত পার্টনারশিপ কিন্তু সেই দুজনের মধ্যে হয়, যেই পার্টনারশিপটা হয় হচ্ছে 127 রানের। এবং সবথেকে বড় কথা, তারা কতগুলো বল খেললো। টেস্ট ক্রিকেটটা শুধুমাত্র রান করার ব্যাপার কিন্তু না, উল্টো দিকের অস্ট্রেলিয়াকে কতটা ফ্রাস্ট্রেটেড করতে পারছে ইন্ডিয়া, অস্ট্রেলিয়ার বোলারদের কতটা খাটাতে পারছে। স্টার্ক যেমন বল করতে করতে কিছুটা সমস্যা হচ্ছিল, মানে যত বোলিং করবে তত তো তারা হাঁপাবে, তত ফোর্থ ইনিংসে যখন বোলিং করতে আসবে বা সিডনি টেস্টের আগে কিছুটা তারা ব্যাকফুটে থাকবে, তাদের শরীরও তো আছে, ওয়ার্কলোড বেশি পড়বে। এবং সেই অস্ট্রেলিয়াকে ফ্রাস্ট্রেটেড করে দেয় কিন্তু ওয়াশিংটন এবং Nitish Kumar Reddy মিলে ব্রিলিয়ান্ট পার্টনারশিপ। অলমোস্ট 50 ওভার, 47 ওভার কিন্তু দুজনে মিলে ব্যাটিং করে, মানে প্রায় 300টার মতো বল অস্ট্রেলিয়ান বোলারদের দিয়ে তারা দুজন করিয়েছে। ওয়াশিংটন 50 রানই করেছে, বাট ওই যে 162টা বল খেলেছে সেটা অনেক বেশি ক্রুশাল ছিল এবং স্টেবিলিটি দিয়েছিল। ওয়াশিংটন আউট হওয়ার পর দেখলেই তো যে কিভাবে তারপর আর একটা বুমরা উইকেট পড়ে গেল, কীরকম সিরাজও আউট হয়ে যায় পরিস্থিতি। তো তার দাঁড়িয়ে থাকাটা জরুরি ছিল। উল্টো দিকে Nitish Kumar Reddy কিন্তু কিছুটা অ্যাগ্রেসিভ ব্যাটিং করে, যদিও সেটা কিন্তু কন্ট্রোলড অ্যাগ্রেশন ছিল বলতে পারি আমরা, মানে যখন দরকার পড়েছে খেলেছে এবং ওভারঅল তার স্ট্রাইক রেটও খুব একটা বেশি না, 59, বাট দরকারে কিন্তু বড় শট খেলেছে। এবং আস্তে আস্তে খেলে খেলে যখন আর কি ওয়াশিংটন সুন্দর এবং Nitish Kumar Reddy, ওয়াশিংটনের 50 হবে, নীতিশ রেড্ডির 100 হবে, আমরা সেটা আশা করছিলাম, ওয়াশিংটন 50ও করে। তারপর গিয়ে নাথান লিওনের বলে ওয়াশিংটন সুন্দর আনফর্চুনেটলি আউট হয়ে যায়, ক্যাচ আউট হয়ে যায় এবং সেখানেই জমে যায় হচ্ছে খেলা। Nitish Reddy 97 রানে ব্যাটিং করছিল এবং বোল্যান্ডের একটা ওভার, Nitish Reddy প্রথম তিনটে বলেই সিঙ্গেল নিতে পারতো, নেয় না। চতুর্থ বলে নেবার জন্য বলে, সেটাও সিঙ্গেল হতে পারতো, জসপ্রীত বুমরা নেয় না, চাপে পড়ে যায়। দেন ওভারের লাস্ট বল Nitish Reddy মারতে যায় এবং ক্যাচও উঠে গিয়েছিল, বাট ওখানে এক রান নেবার দরকার, হয়তো একদম মাইলস্টোনের কাছাকাছি, ব্রেন ঠিকঠাক কাজ করেনি, 2 রান নিয়ে ফেলে এবং 99 পৌঁছে যায় Nitish Reddy. বাট পরের ওভারটায় কিন্তু জসপ্রীত বুমরা চলে যায় স্ট্রাইকে। প্যাট কামিন্স দেখে এই সুযোগ, একটা ওভার আমি ফুল এফোর্টে করি। প্যাট কামিন্স আসে এবং যেটা করতে এসেছিল সেটা করেও ফেলে, জসপ্রীত বুমরাকে 3 নম্বর বলে আউট করে দেয়। আর ভাই যেটার ভয় ছিল সেটাই হলো, উল্টো দিকে এসে গেল আমাদের ডিএসপি মোহাম্মদ সিরাজ। ভাই সিরাজ ব্যাট করতে এলে কে কনফিডেন্স পাবে? আমি মানে ওই পর্যায়টাই যাতে নীতিশ রেড্ডির 100 এত টেনশনে আছি, খেলা দেখতে দেখতে ওইটুকু পর্যায়টাই যখন থেকে সিরাজ ব্যাট করতে এসেছে থেকে নীতিশ রেড্ডির 100 হওয়া পর্যন্ত বুঝতেও পারিনি কখন প্রায় 1.5 লিটার জল খেয়ে নিয়েছি, এত টেনশন হচ্ছিলো। মানে ভাবো যে নীতিশ রেড্ডির পরিবারের কীরকম টেনশন হচ্ছিলো, যারা তোমার খেলা দেখছিল কীরকম টেনশন হচ্ছিলো, নীতিশ রেড্ডির বাবার দিকে বারবার ফোকাসটা যাচ্ছিলো এবং 100-এর পরে আমরা দেখতে পেলাম তার ইমোশনটা। বাট সিরাজের ডিফেন্স 3টে বল, ভাই সিরাজ যখন লাস্ট বলটা ওভারে ডিফেন্স করলো না, ব্রিলিয়ান্ট ডিফেন্স ছিল ওটা, এবং যেভাবে আর কি মেলবোর্নের গোটা ক্রাউড হাততালি দিল, দেখার মতো সিন ছিল। আর তারপরেই কিন্তু নীতিশ রেড্ডি পরের ওভারে একদম 4 মেরে 100 করে, ব্রিলিয়ান্ট সিন। এবং তারপর কিন্তু সিরাজ সামলে দিয়েছে এবং নীতিশ রেড্ডি এখনও উইকেটে আছে, বাট অসাধারণ একটা 100 কিন্তু নীতিশ রেড্ডির ব্যাট থেকে এলো। 8 নম্বরে ব্যাট করতে এসে এরকম একটা দুরন্ত 100, ওয়াশিংটনের সঙ্গে একটা পার্টনারশিপ এবং ইন্ডিয়াকে ম্যাচে রাখা। এখনও অনেক কাজ পড়ে আছে ইন্ডিয়ার জন্য। যদি ইন্ডিয়াকে ম্যাচ জিততে হয় হয়তো সেকেন্ড ইনিংসে ব্রিলিয়ান্ট বোলিং করতে হবে, বাট পিচ ব্যাটিংয়ের জন্য সহায়ক, সেখানে হয়তো অস্ট্রেলিয়ার বড় রান করার সম্ভাবনাও থাকছে ইন্ডিয়ার জন্য। মানে পরে যখন ইন্ডিয়া ব্যাট করতে সেকেন্ড ইনিংসে নামবে তখনও ব্যাটিংয়ে কড়া চ্যালেঞ্জ থাকবে। বাট হ্যাঁ, ম্যাচের মধ্যে ইন্ডিয়াকে রাখলো, ম্যাচ ড্র হলেও কিন্তু ইন্ডিয়া যেভাবে প্রথম দুদিন আর কি শুরু করেছিল আমরা খুশি হতাম এবং সেই দিকে কিন্তু একটা পসিবিলিটি আছে। ব্রিলিয়ান্ট নীতিশ রেড্ডি অসাধারণ 100 কিন্তু করলো। তো তোমরা জানিও তোমাদের মতামত যে নীতিশ রেড্ডির ব্যাটিং তোমাদের কেমন লাগলো। আর যেই পর্যায়টায় মোহাম্মদ সিরাজ ব্যাট করতে এলো, ডিএসপি সিরাজ, ভাই সিরাজের জন্যই কিন্তু নীতিশ রেড্ডির 100টা লাস্ট অব্দি হলো, দেখেছো? সিরাজ ছাড়া কোনো কিছু হয় না, সিরাজ লেজেন্ড। তোমাদের ওই সময় কীরকম মানে রিয়াকশন ছিল যখন সিরাজ 3টে বলের জন্য ব্যাট করতে এলো, তোমরা কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, তাহলেই আমি যখন ভিডিও দেবো তোমরা কিন্তু সেটা নোটিফিকেশন সবার আগে পাবে। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।